আসসালামু আলাইকুম। ইসলামি বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া যে ইউনিভার্সিটি আছে এটা কিন্তু গুচ্ছের অধীনে এবং গুচ্ছের যে বিজ্ঞপ্তি ছিল ওটার সাথে কিন্তু এটা আবেদন হয়ে গেছে। তবে গুচ্ছের মধ্যে যেটা ছিল ওটা ছাড়াও আরবির যে অনুষদ সেটা হলো আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের মধ্যে আমাদের দুইটা অনুষদ আছে, একটা হলো থিওলজি এবং ইসলামী, আর একটা হলো কলা অনুষদ। এই দুটো অনুষদের মধ্যে ষাটটা বিভাগ আছে। এই ষাটটা বিভাগ নিয়ে ডি ইউনিট। এই ডি ইউনিটের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় আলাদা করে সার্কুলার প্রকাশ করে তারপরে বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আবেদন প্রক্রিয়াটা ষোলো মার্চ থেকে শুরু হয়ে সেটা আঠাশ মার্চ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে আমাদের আবেদন ফি থাকবে পনেরোশো টাকা এবং আমাদের ভর্তি পরীক্ষা হবে এটা এগারো মে দুই হাজার পঁচিশ সালে দুপুর এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং আমাদের মোট নম্বর থাকবে আশি নম্বর। ভর্তি পরীক্ষার ভুল নম্বর, পরীক্ষায় যদি ভুল হয় প্রতিটি ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর করে কাটা হবে। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের এই ক্ষেত্রে ভর্তির যে ইয়াগুলা ডি ইউনিটের দুটো অনুষদ, দুটো অনুষদের মধ্যে থিওলজি ইসলামিক আর একটা হলো কলা অনুষদ, এটার মধ্যে ষাটটা বিভাগ আছে। এই ষাটটা বিভাগের আসন সংখ্যা সবগুলোতে আশি করে, তার মানে তিনশো বিশটা আসন, অর্থাৎ ডি ইউনিটের তিনশো বিশটা আসন, আসন কিন্তু একেবারে কম না। আবেদনের ন্যূনতম যোগ্যতা যেটা সেটা হলো এসএসসি এইচএসসি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ, আর এসএসসি হতে হবে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ। তার মানে কি যারা সেকেন্ড টাইম তারাও এখানে আবেদন করতে পারবে। আর আমাদের মানবিকের জন্য এসএসসি এবং এসএসসিতে ন্যূনতম যোগ্যতা যেটা থ্রি পয়েন্ট জিরো এবং টোটাল থাকতে হবে সিক্স পয়েন্ট জিরো। আর ব্যবসায়িক শিক্ষার জন্য এসএসসি এবং এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো এবং টোটাল থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। বিজ্ঞান হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল থাকতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। আর ভোকেশনাল যারা তাদের জন্য ন্যূনতম থ্রি পয়েন্ট টু ফাইভ এবং total six point seven five থাকতে হবে। এরপর আমরা আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের আবেদনের সময়সীমা কিন্তু আঠাশ মার্চ মার্চ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এরপরে আমাদের এই প্রবেশপত্র ডাউনলোডের তারিখ দেয় নাই, তবে লিঙ্ক দিয়ে দিছে, বলছে এই লিঙ্ক থেকে এই লিঙ্কে গিয়ে আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে দুই কপি ডাউনলোড করতে হবে রঙিন আকারে, সেই দুই কপি পরীক্ষার হলে অবশ্যই নিতে হবে এবং পরীক্ষার হলে কিন্তু আমাদের এসএসসি এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র সেটাও নিতে হবে। তারপর পরীক্ষক যে থাকবেন তিনি এগুলো দেখবেন। এরপর আমাদের পরীক্ষার নম্বর যেটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো ভর্তি পরীক্ষার নম্বর এসএসসি জিপিএ বিশ, এসএসসি জিপিএ বিশ, চল্লিশ আর আমাদের পরীক্ষার নম্বর আশি, টোটাল হলো একশো বিশ নম্বরের উপরে আমাদের ভর্তি পরীক্ষা হবে। এরপরে আমাদের এই আশি নম্বরের যে বিষয় সেটা হলো আল কোরআন থেকে পনেরো, আল হাদিস থেকে পনেরো, আরবি থেকে দশ, দাওয়া থেকে দশ, ইসলামী ইতিহাস থেকে পাঁচ, ইসলাম শিক্ষা থেকে পাঁচ, আলফিকা থেকে পাঁচ, বাংলা থেকে পাঁচ, ইংরেজি থেকে পাঁচ, সাধারণ জ্ঞান থেকে পাঁচ। টোটাল আমাদের এই আশি নম্বর হলো আমাদের এমসিকিউ পরীক্ষা এবং এই এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের সময় থাকবে এক ঘন্টা এবং সেটা এমসিকিউ আকারে হবে। সময় দু সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং এখানে আমাদের আরেকটা জিনিস যেটা বলছে সেটা হলো আমাদের এই এই এমসিকিউ আকারে যে আশি নম্বরের পরীক্ষা হবে, এই পরীক্ষা নম্বর আমাদের পাঁচ নম্বর হলো মাত্র তিরিশ পার্সেন্ট, অর্থাৎ আশি থেকে যদি কেউ চব্বিশ পায় তাহলে কিন্তু সে মোটামুটি পরীক্ষা পাশ করবে। পাশ করার পর তার যে জিপিএ এবং নম্বর টোটাল সব কিছু যোগ করে এরপর যে মেধাক্রমও নির্ধারণ করা হবে। এরপর আমরা দেখব ভর্তি হওয়ার পর আমাদের যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা হলো আবাসিক হল, এবং আবাসিক হল কিন্তু আমাদের আটটার কথা বলছে, সেটা হলো ছাত্রদের জন্য পাঁচটা আছে, ছাত্রীদের জন্য তিনটে আছে, এবং ছাত্রদের জন্য পাঁচটা যেটা সেটা হলো আজিজুর রহমান হল আছে, সাদ্দাম হোসেন হল আছে, শহীদ জিয়াউর রহমান হল, লালন শাহ, শহীদ আনাস। আর ছাত্রীদের জন্য যে তিনটে আছে সেটা হলো উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা হল, জুলাই ছত্রিশ হল এবং খালেদা জিয়া হল। এটা হলো আমাদের এই আবাসিক সুবিধার কথা আমাদের আগে বলে দিয়েছে। এরপর আমাদের চূড়ান্ত ভর্তি এবং অনুষদের যে আরও সুবিধা সেটা আমরা অবশ্যই ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবো। তারপর আমাদের শিক্ষার মাধ্যম কী হবে, সেটা কি বাংলা হবে না ইংরেজি হবে না আরবি হবে, সেটাও আমরা পরবর্তীতে জানতে পারবো। তারপর আমাদের ক্লাস শুরু কবে হবে, প্রথম বর্ষের ক্লাস কবে শুরু হবে, এটা সম্পর্কে আমরা ওয়েবসাইটে এগুলো একদম ডিটেলস সবগুলো ধাপে ধাপে আমাদের প্রকাশ করা হবে, ওখান থেকে আমরা জানতে পারবো। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা বলছে সেটা হলো আমাদের কবে সাক্ষাৎকার হবে এবং কবে, এগুলো আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো। আসসালামু আলাইকুম।